আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে কল্যাণকর পথ দেখিয়েছেন এবং আমাদেরকে হেদায়েতের উপরে রেখেছেন, এমনটি আমাদের দাবি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের জন্য quran নাজিল করেছেন, হিকমা শিক্ষা দিয়েছেন এবং সঠিক পথের দিশা দিয়েছেন, আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকে সংক্ষিপ্ত পরিসরে যেই কথাটা আপনার কাছে পেশ করব তা হলো, কদরের রাত কোন রাতটিতে হয়ে থাকে এই সম্পর্কে একটা তথ্য হলো, যতগুলো রাত রয়েছে এ রাতের মাঝে বলা হয়েছে যে রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে কদর হয়ে থাকে। অনেকগুলো কথা থেকে একেবারে সার সংক্ষেপ কথা হচ্ছে এটা, রমজান মাসের শেষ দশকের বেজোড় বেজোড় রাত্রগুলোতে কদর হয়ে থাকে, আর এটা আমরা প্রত্যেকেই জানি। এই জানার মাঝেও আমাদের আমলের সাথে অনেকটা বৈপরীত্য রয়েছে। যদিও আমরা অনেকেই এই জানাটাকে নিজের জীবনের আকীদা বা আমলের মূল মাপকাঠি করিনি। দেখা যাচ্ছে যে আমরা যখন জানি যে রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে কদর হয়ে থাকে, আমাদেরকে বলা হয়েছে তাহাররাউ লাইলাতাল কদরি ফিল উইত্রি মিন আশরিল আওয়াখিরি মিন রমাদান, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে তোমরা কদর তালাশ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি এর থেকেও আরও বেশি কিছু স্পষ্টভাবে জানতে পারতেন তাহলে অবশ্যই তিনি আমাদেরকে জানাতেন। তো যতগুলো কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হতে পেরেছেন আমাদেরকে তা জানিয়েছেন। আজকের বক্তব্যের মধ্যে দুই একটা হাদিসের মধ্যে সেটা আপনি দেখতে পাবেন। ইসলাম আমাদের জন্যে সহজ করার লক্ষ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যতটা জেনেছেন আমাদেরকে চেষ্টা করেছেন সে তথ্য দিতে। তিনশো পঁয়ষট্টি দিনের মাঝে একেবারে কমিয়ে এনে মাত্র পাঁচটা রাত আপনার কাছে আর আমার কাছে পেশ করা হয়েছে যে এই পাঁচ রাতের মধ্যেই কদর হবে। বেজর বলে দিয়ে আমাদের উপর বড় এহসান করা হয়েছে, তাহলে দশ রাত থেকে কমে পাঁচ রাতে চলে এসেছে। কিন্তু দেখা যায় তারপরেও আমরা এই বর্ণনাগুলোকে অতটা গুরুত্ব দেইনি। আমরা কেন যেন মনে হচ্ছে যে এক ধরনের বর্ণনাকে নিজেদের আকীদা বা বিশ্বাস বানিয়ে নিয়েছি। সেটা হচ্ছে আমাদের অধিকাংশ মানুষ যারা এশিয়া মহাদেশে আমরা থাকি, তারা একিনের সাথে এটা মনে হয় বিশ্বাসই করে নিয়েছে যে কদর কেবলমাত্র সাতাইশে রাতেই হয়ে থাকে। যদিও এই সম্পর্কে দলিল আছে, আমরা অস্বীকার করব না, তবে জেনে নেন দলিল থাকলেও আমরা এটা নির্দিষ্টভাবে আপনাকে বলতে পারি না, বা আমি আপনাকে বলবো যে আপনি এই তথ্যের উপরে আপনি নিজেকে থামিয়ে রাখবেন না, বা রাখলে এটা আপনার জন্যে ভালো একটা বিষয় হবে না হয়তো। কেননা যেমন বর্ণনা সাতাইশে রাতের কদর সম্পর্কে রয়েছে, ঠিক তেমন বর্ণনা অন্যান্য রাতগুলো সম্পর্কে রয়েছে। যেমন একুশে তারিখের রাত সম্পর্কে রয়েছে, তেইশ তারিখের রাত সম্পর্কে, পঁচিশ উনত্রিশ তারিখ রাত সম্পর্কেও ঠিক কাছাকাছি গুরুত্বের হাদিস রয়েছে। অতএব এই বর্ণনাগুলো থেকে নিজেকে দূরে রেখে বা উপেক্ষা করে শুধুমাত্র একটা রাতকে ধার্য করা এটা জ্ঞানীদের কাজ হবে না। যদিও আলেমরা যথেষ্ট চেষ্টা করেছেন হক পর্যন্ত পৌঁছার। তো সেই কথাগুলোর মধ্য থেকে আমি আপনাকে সতর্কতামূলক এটা বলবো, যেহেতু কদরের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, সাতাইশে রাতেই শুধু আপনি নিজেকে ক্ষান্ত রাখবেন না। এবার আসুন আমি আপনাকে দেখাই, এই যে আজকের যে রাতটি আসতে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের হিসাবে চাঁদের হিসাবে পঁচিশে তারিখের রাত, রমজানের পঁচিশতম রাত এটা যেটা আসতে যাচ্ছে। উপরন্তু জুমার দিন পরে এটা হবে শনিবারের রাত, মানে জুমার দিন শেষ হলেই যে রাতটা আসবে এই রাতের কথা আমরা বলতেছি। এই রমজানের দুই হাজার একুশ সনের রমজানে এটা পঁচিশে রাত গণ্য হবে। সেই সুবাদে আমি আপনাকে বলবো, এই রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। যে রাতে সাধারণত কদর হয়ে থাকে তার একটি রাত হচ্ছে এই পঁচিশ তারিখের রাত। পঁচিশ তারিখের রাতটি যে কদর হতে পারে এই সম্পর্কে আমি তিনটা হাদিস পেশ করব, তিন ক্যাটাগরির, যা দিয়ে আপনার কাছে এটা গুরুত্ব পাবে আশা করি, এবং আপনি সেটাকে গুরুত্বের সাথে বিবা মানে বিচার বিশ্লেষণ করার লক্ষ্যে আপনি এটা কথাগুলো শোনার চেষ্টা করেন। তা হলো প্রথম হাদিস, যে পঁচিশ তারিখের রাতটা কতটা গুরুত্বপূর্ণ এর দলিল হিসাবে আমি একটা হাদিস আপনার কাছে কোট করতেছি। সেই হাদিসটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল লাইলাতুল কাদরের মধ্যে এনেছেন। এটা হচ্ছে বত্রিশ নম্বর অধ্যায়, যেমনটা আমরা ইতিপূর্বে অনেকবারই উল্লেখ করেছি। হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার সতেরো। হাদিসটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করা হয়েছে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা তাহাররাউ লাইলাতাল কদরি ফিল উইত্রি মিন মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা কদরের রাতকে সন্ধান করো, খোঁজো বা তালাশ করো, কখন? রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার দুই হাজার সতেরো নম্বর হাদিসে এনেছেন।
এই হাদিসের মধ্যে বলা হয়েছে রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত। তাহলে বেজোড় রাত বলতে শুধু সাতাইশ রাতকে বোঝায় না, বেজোড় রাত বলতে আপনার কাছে শেষ দশকের মধ্যে পাঁচটা রাত আসবে। তার একটা হচ্ছে একুশ তারিখের রাত, দুইটা হচ্ছে তেইশ তারিখের রাত, তিন নাম্বারটা হচ্ছে পঁচিশ তারিখের রাত, চার নাম্বারটা হচ্ছে সাতাশ তারিখের রাত, পাঁচ নাম্বারটা হচ্ছে উনত্রিশ তারিখের রাত। তাহলে দশ দিনের মধ্যে বেজোড় বলতে পাঁচটা রাতকে বোঝায়, আর পাঁচের মধ্যে একটা রাত হচ্ছে পঁচিশ তারিখের রাত। তো এখানে শুধুমাত্র সাতাশ তারিখে খাস করা হয়নি। তো এটা একটা দলিল, পঁচিশ তারিখের রাত লাইলাতুল কদর হতে পারে। এই একই হাদিস যখন একুশ তারিখের রাত, তেইশ তারিখের রাত, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশের তারিখের রাতের দলিল, তো খাসভাবে এখানে পঁচিশ তারিখের রাতই কদর হবে এটাও বোঝা যাচ্ছে না। তাহলে প্রত্যেকটা রাত এক মাপের রয়েছে। এবার আসুন দ্বিতীয় যে হাদিসটা আমি আপনার কাছে পেশ করব, যেটা অন্যান্য রাতগুলো থেকে একটু খাস করবে যে পঁচিশ তারিখের রাতে কদর হতে পারে, সেটা কি? এটা হচ্ছে দ্বিতীয় ক্যাটাগরির হাদিস। একটা হাদিসে এটাও রয়েছে যে দশ রাত নয়, বরং রমজান মাসের শেষের সাত রাতের মধ্যে কদর হবে। এবং এই হাদিসটি ইমাম বুখারী এবং muslim তাদের উভয় কিতাবে উল্লেখ করেছেন। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তাহাররাউ লাইলাতাল কদরি ফি সাবঈল আওয়াখির। ওখানে ছিল বেজরের দশ রাতের বেজর, আর এখানে বেজর নয়, বলা হয়েছে ফি সাবঈল আওয়াখির, আমভাবে শেষের সাত দিন তুমি কদর খোঁজো। এখানে জোর বেজর বলা হয়নি। আর যেহেতু বেজর একটা খাস শব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন অন্যান্য হাদিসে, তাহলে আমরা যদি শেষের সাত দিনকে তালাশ করি তাহলে শেষের সাত দিন কিভাবে হবে? আমরা তিরিশ তারিখ থেকে নিয়ে গুনি, তাহলে তিরিশ তারিখের রাত, উনত্রিশ তারিখের রাত, আঠাশ তারিখের রাত, সাতাশ তারিখের রাত, ছাব্বিশ তারিখের রাত, পঁচিশ তারিখের রাত এবং চব্বিশ তারিখের রাত। তিরিশ তারিখ থেকে নিয়ে চব্বিশ তারিখ পর্যন্ত যদি পেছন দিক থেকে সাত দিন আমরা গুনি, তাহলে বাদ পড়ে যাচ্ছে তেইশ তারিখের রাত, বাইশ তারিখের রাত এবং একুশ তারিখের রাত। এই তিনটা রাত বাদ পড়ে যাবে, আর তিনটার মধ্যে দুইটাই বেজোড় রাত বাদ পড়ে যাচ্ছে, একুশ এবং তেইশ। তা এই হাদিসটি যে তোমরা শেষের সাত রাতের মধ্যে কদর খোঁজো, এখন যদি কেউ তিরিশ রমজান না ধরে উনত্রিশ রমজান হয়, আর এটাও হক, কারণ উনত্রিশ তারিখ উনত্রিশ দিনেও রমজান হয়ে যায়, তাহলে আমরা গুনব শেষের সাত দিন উনত্রিশ, আটাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, তাহলে তেইশ তারিখের রাত পর্যন্ত এসে পৌঁছে, তেইশ তারিখের রাত প্রাধান্য পেয়ে যাচ্ছে। কিন্তু যদি তিরিশ আমরা ধরি তাহলে তেইশ তারিখ বাদ পড়ে যাচ্ছে, তাহলে রমজান মাসের কদর শেষের সাত দিনতে হলে একুশ এবং তেইশ দুইটা রাত আউট হয়ে যাচ্ছে।
বেজোড় রাতের মধ্যে টিকলো তাহলে পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি এই হাদিসকে আমরা গ্রহণ করি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি দুই হাজার পনেরোতে, ইমাম muslim হাদিসটি ছাব্বিশ বাউন্ন মানে দুই হাজার ছয়শো বাউন্নতে, এবং আবু দাউদে হাদিসটি দুই নম্বর অধ্যায় কিতাবুস সালাত, তার পর্ব হচ্ছে তিনশো বাইশ, বাংলা অ্যাপস আল হাদিসের অ্যাপসে পেয়ে যাবেন, এক হাজার তিনশো পঁচাশি নম্বর হাদিস এটি। যেই হাদিসে বলা হয়েছে তাহাররাউ লাইলাতাল কাদরি ফিস সাবঈ আল আওয়াখির, শেষের সাত দিনে তোমরা কদর খোঁজো। আর এই শেষের সাত দিনের মধ্যে কিন্তু বেজর বলা হয়নি, এখানে সাত দিনই খুঁজতে হবে, তাহলে জোর বেজর সব পড়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি অন্যান্য হাদিস থেকে বেজর শব্দটা নিয়ে নিই, তাহলে এই সাত দিনের মধ্যে আরও চার দিন বাদ পড়ে যাচ্ছে, মাত্র তিনটা বেজর বেজর রাত আমরা পাচ্ছি, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। তাহলে এই হাদিস থেকেও পঁচিশ তারিখের রাতটি গুরুত্ব পাচ্ছে, প্রাধান্য পাচ্ছে। আর এই হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখানো হয়েছিল, আর রাসূল ইসলামের স্বপ্ন হচ্ছে ওহী। এবং শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেননি, বরং এই একই স্বপ্ন ওই সময়ে বিভিন্ন সাহাবীকে, একাধিক সাহাবীকেও স্বপ্নে দেখানো হয়েছে আল্লাহর পক্ষ থেকে। এই হাদিসটি তার পরের আগে এবং পরের নাম্বারগুলোতে পেয়ে যাবেন। তাতে কি আছে, ইবনে ওমর মানে আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, আন্না রিজালান আন্না রিজালান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উরু লাইলাতুল কদর, স্বপ্নে দেখা তাকে দেখানো হয়েছে কদরের রাত, ফিল মানামি ঘুমের মধ্যে মানে স্বপ্নে, ফিসাবিল আওয়াখির যে কদর হবে রমজানের শেষ সাত দিনের কোনো একদিন, এখানেও কিন্তু বেজর নেই, শেষ সাত দিনের কোনো একদিন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনতে পেলেন, রাসূল সাল্লামকে বলা হয়েছে যে আমি স্বপ্নে দেখলাম যে কদর হবে শেষ সাত দিনের একদিন। এই কথা শুনে ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরা রুয়াকুম, আমাকেও দেখানো হয়েছে যেমন তোমাদেরকে দেখানো হয়েছে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমিও দেখেছি শেষের সাত দিনের মধ্যে কদর হবে। তাওয়াতাআত ফিসাবিল আওয়াখির, তোমাদের সাথে আর আমাদের স্বপ্নের যে মিলটা আছে সেটা হচ্ছে শেষের সাত রাতের মধ্যেই কদর রয়েছে। ফামান কানা মুতাহাররিয়াহা ফালিয়াতাহাররাহা ফি আসাবিল আওয়াখির, অতএব যেই ব্যক্তি কদরকে তালাশ করবে, খুঁজবে, তাহলে সে যেন শেষের সাত দিনে এই কদরকে খোঁজে, বেজরাত্র নয় শুধু শেষের সাত রাত্রে। এই হাদিসটি ইমাম বুখারী যেমনটা বললাম দুই হাজার পনেরো এবং ইমাম muslim ছাব্বিশ এক একান্ন, তার মানে দুই হাজার ছয়শো একান্নতে এনেছেন। তো এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনকি সাহাবা একরামদেরকেও স্বপ্ন দেখানো হয়েছে যে শেষের সাত দিনে কদর হবে। তাহলে শেষের সাত দিনের বেজরের মধ্যে একটা বেজর হচ্ছে এই পঁচিশ তারিখের রাত, খুবই ইম্পর্টেন্ট। তাহলে দুইটা বর্ণনা আমরা পেয়ে গেলাম যে সাতাইশ তারিখ যেমন গুরুত্বপূর্ণ, তেমন পঁচিশের রাতটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমন উনত্রিশের রাতটাও গুরুত্বপূর্ণ। কারণ দুইটা দলিল পঁচিশে পঁচিশের রাত এবং উনত্রিশের রাত সম্পর্কেও সমানভাবে মান পাচ্ছে। তৃতীয় হাদিস যেটা উনত্রিশ এবং সাতাইশ থেকে খাস করে দেবে এই পঁচিশ তারিখের রাতটাকে, যেটা অনেক গুরুত্ব আপনাকে এখন দেখাবে যে কতটা গুরুত্বপূর্ণ পঁচিশ তারিখের রাতটি। এই মর্মে তৃতীয় ক্যাটাগরির হাদিস যেটা আমি পেয়েছি তা হলো, কদর ওই রাতটিকে বলা হয় যেই রাতে quran নাজিল হয়েছে। কদর হাসিল করার চমৎকার একটা পন্থা হচ্ছে এটি, যেটা আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি quran কে নাজিল করেছি কদরের রাতে। তার মানে কদরকে পাওয়ার জন্যে, চিনার জন্যে, বোঝার জন্য এটা অনেক চমৎকার একটা তথ্য আল্লাহ দিয়েছেন যে কদর ওই রাতকে বলা হয় যে রাতে quran নাজিল হয়েছে। একটা হাদিস, যে হাদিসটা ইমাম আহমদ কুট করেছেন, সিলসিলাতুল হাদিস সাহিহার মধ্যে নাসিরুদ্দিন আলবানী উল্লেখ করেছেন, সুনানুল কোবরা লিল বাইহাকিতে এসেছে, ফাইদুল কাদির ফি সাহিহুল জামে, তাতেও হাদিসটা রয়েছে। হাদিসের বর্ণনাকারী হচ্ছে ওয়াসিলাতা ইবনুল আসকাই আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা উনজিলাত সুহুফ ইব্রাহিমা আলাইহিস সালাম ফি আউয়ালি লাইলাতিন মিন রমাদান। রমজান মাসের প্রথম রাতটি যখন আসে তখন ইব্রাহিম আলাইহিস সালামকে সহিফা দেওয়া হয়েছিল। এটা হচ্ছে বেজোড় রাত, প্রথম রমজান। ওয়া উনজিলাত আত-তাওরাত লি সিত্তিন মাদাত মিন রমাদান, ছয় রমজান অতিবাহিত হওয়ার পরে যে রাতটা এসেছিল, তার মানে সপ্তম রাতে তাওরাত নাজিল করা হয়েছে। ওয়াল ইনজিলু লি সালাসাতা আশরাতা খালাত মিন রমাদান, তেরো রমজান তেরো তারিখের দিন পার হয়ে যাওয়ার পরে যে রাত এসেছিল, খালাত মানে তেরো তারিখের রাত যেটা, সেই রাতে এক বর্ণনা আসছে ইনজিল নাজিল হয়েছে। ও উনজিলা আজ-জাবুর, জাবুর নাজিল করা হয়েছে লে সামানি আশরাতা খালাত মিন রমাদান, আঠারো রমজান অতিবাহিত হয়ে যাওয়ার পরে জাবুর জাবুর নাজিল করা হয়েছে। ও উনজিল আল ফুরকান ইয়ানি আল quran, একটা বর্ণনায় আসছে ও উনজিল আল ফুরকান, আর একটা বর্ণনায় আসছে ও উনজিল আল quran, quran শব্দ দিয়ে আসছে। লি আরবাইন ও ইশরিনা খালাত মিন রমাদান, চব্বিশ রমজান অতিবাহিত হয়ে যাওয়ার পরের যে রাতটি, সেই রাতে quran নাজিল হয়েছে। ওয়াসিলাতা ইবনুল আসকা থেকে বর্ণনা করা হয়েছে যে এই হাদিসের মধ্যে পাওয়া যাচ্ছে quran নাজিল হয়েছে চব্বিশ রমজান অতিবাহিত হয়ে যাওয়ার পরের যে রাতটি আসছিল, তার মানে পঁচিশ তারিখের রাত, সেই রাতে quran নাজিল করা হয়েছে। তাহলে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে যে সেই রাতটি হবে কদর, যে রাত্রে quran নাজিল করা হয়েছে। এই হাদিসটি দুই দল দুইভাবে নিয়েছে। হাদিসের নাম্বারগুলো প্রথম বলে দিই। মুসনাদে আহমদে হাদিসটি ষোলো হাজার নয়শো চৌরাশিতে রয়েছে, শোয়াবুল ইমানের মধ্যে হাদিসটি দুই হাজার তিপ্পান্নতে রয়েছে, সিলসিলাতুল আহাদিস সাহিহার মধ্যে নাসিরুদ্দিন আলবানী পনেরো পঁচাত্তর মানে এক হাজার পাঁচশো পঁচাত্তরে রয়েছে, সুনানুল কুবরা লিল বাইহাকিতে হাদিসটি আঠারো হাজার ছয়শো উনপঞ্চাশে রয়েছে, ফাইজুল কাদির ফি সাহিহুল জামে তাতে এক হাজার চারশো সাতানব্বই নম্বর হাদিসে রয়েছে। এই হাদিসের ব্যাখ্যায় কালাল হালি হালিমিয়ু রাহেমাহুল্লাহ ইউরিদু বিহি লাইলাতা খামসিনা ওয়া ইশরিন, এই এর মানে হচ্ছে যে যে খালাত লি আরবাইন ওয়া ইশরিনা খালাত মিন রামাদান, এর উদ্দেশ্য হচ্ছে পঁচিশ তারিখের রাত। এই হাদিসটি অধিকাংশ আলেমদের নিকট গ্রহণযোগ্য, মানে সহি। কিন্তু যারা সহি বলেছেন তাদের মধ্যে হচ্ছেন শীর্ষস্থানীয় নাসিরুদ্দিন আলবানী, তার তাহাকিকে হাদিসটা সহি গ্রহণযোগ্য। আবার অনেকে এটাকে দুর্বল বলেছেন। যারা দুর্বল বলেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শোয়াইব আল আরনাউত, তিনিও একজন মুহাক্কিক। হাদিসের সহি জয়ীফের ক্ষেত্রে তারও ভূমিকা খুব অনেক। আর তিনি বলেছেন হাদিস দুর্বল। মুসনাদ আহমদের যে বর্ণনাটা আছে ওটার তাহাকিকে শোয়াইব আল আরনাউত বলেছেন দুর্বল, আর নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন সহি গ্রহণযোগ্য হাসান। তাহলে যদি হাদিস সবার কাছে একমত হয়ে যেত সহি, তাহলে কিন্তু এই ইখতলাফ দূর হয়ে যেত, একবার ফাইনাল হয়ে যেত যে পঁচিশ তারিখের রাতেই কদরের রাত। কিন্তু কিছুটা ত্রুটি মানে দুর্বলতা দেখা দেওয়ার কারণে, দুই মত থাকার কারণে আমরা এটা একিনের সাথে বলতে পারতেছি না। তবে আমার মনে হয় আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা, আর তাতে আমাদের জন্য হয়তো কল্যাণ রয়েছে, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়টাকে এত স্পষ্ট করেননি। আল্লাহ চাইলে করতে পারতেন, কিন্তু যেহেতু রাতের মর্যাদা অনেক, এজন্য আল্লাহ চেয়েছেন একটু মেহনত হয়তো আমাদেরকে করতে হবে। আলা কুল্লি হাল আলহামদুলিল্লাহ, তারপরে আমরা সন্তুষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে কাছাকাছি সময় আমাদেরকে দেখিয়েছেন। তো তাতে আমরা সন্তুষ্ট এবং আমরা চেষ্টা করতেছি যাতে করে আমাদের তকদিরে এ কদর হাসিল হয়ে যায়, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা আমাদের নসিবে লেখা রাখে। তো এই হাদিস থেকে তিনটা পয়েন্টের মধ্যে এসে পঁচিশ তারিখের রাত প্রাধান্য পেয়ে যাচ্ছে, যে পঁচিশ তারিখের রাত হচ্ছে কদরের রাত। তাহলে এই বর্ণনাগুলো, যেমন এই হাদিসটা যদি সত্যিকার মানে সঠিক হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু যারা শুধুমাত্র সাতাশ তারিখের রাতকে প্রাধান্য দেন তারা কিন্তু একটা বড় ধোকাতে পড়ে আছেন বা ধোকা খেয়ে যাবেন। এজন্য আমরা বলবো এই আলোচনা থেকে আমি দুইটা উদ্দেশ্যে এই মেসেজটা আপনার কাছে দিচ্ছি। এক হলো, শুধু পঁচিশের রাত অথবা সাতাইশের রাত বলে কথা নয়, কোনো একটি রাতকে আপনি খাস করতে পারেন না। কোনো একটি খাস, কোনো একটি রাতকে খাস করে নেওয়াটা এটা উচিত হবে না। যেখানে muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একিনের সাথে বলতে পারেনি, অতএব তার হাদিসের বর্ণনা থেকে আপনি এটাকে খাস করে নিতে পারেন না। এটা হচ্ছে প্রথম মেসেজ। দ্বিতীয়ত হচ্ছে, একটু পরেই মানে কিছুক্ষণ মানে আজকের দিনের পরেই যেহেতু সাতাইশে রাত মানে পঁচিশে রাত চলে আসবে, শুরু হবে, অতএব সাতাইশে রাতের কদর হবে এই আশায় আপনি পঁচিশের রাতটাকে নষ্ট করে দিতে পারেন না বা এটাকে হেয়াল হেয়ালিভাবে আপনি কাটাতে পারেন না। গুরুত্বের সাথে ইমানের সাথে দেখেন, <clears throat> ইমান থাকতে হবে, কারণ একটা বিশ্বাসের যদি ত্রুটি থাকে তাহলে সেখানে আপনি ইবাদত করে মজা পাবেন না। যারা সাতাশের রাতকে একেবারে তার ইমানের সাবাব বানিয়ে ফেলেছে, তারা দেখেন একুশ তারিখের রাত হয়তো ইবাদত করে মজা পায়নি, তেইশ তারিখের রাত কেউ সে অতটা মূল্যায়ন করেনি, পঁচিশ তারিখের রাত হয়তো তার কাছ থেকে পার হয়ে চলে যাবে, সে হয়তো মূল্যায়ন করতে পারবে না। ঠিক তেমনি চান রাতের দিন যেটা উনত্রিশ তারিখের রাত, সেই রাতটা কদর হওয়ার খুব বেশি গুরুত্ব চান্স রাখে, সেটা আমরা উনত্রিশ তারিখের রাতের বর্ণনাতেই বলবো, যাতে করে আপনি গাফেল না থাকেন। কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু উনত্রিশ তারিখের রাত থেকে বেখবর থাকে, তারা ভেবেই নেয় যে সাতাশ তারিখের রাত তো কদর হয়েই গেছে। উনত্রিশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, এই তিন রাত তারা আনন্দ ফুর্তি করে মার্কেটে ঘুরে ফিরে কাটায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সেই রাত্রেও এদেরকে ধোকা দিয়ে দিতে পারে। কল্যাণকামীরা তো কল্যাণ পেয়ে যাবে, কারণ তারা তো আর রাস্তাঘাটে আর মার্কেটে ঘুরবে না, তারা তো কদরের তালাশেই লেগে থাকে। অতএব আমি লম্বা না করে যেই উদ্দেশ্যে এই মেসেজটা আপনার কাছে দিচ্ছি, তাহলে পঁচিশ তারিখের রাত সম্পর্কে যে বর্ণনাগুলো আমি পেয়েছি সেটা আমি আপনার কাছে তুলে ধরলাম। অতএব আমাদের জন্য উচিত হবে পঁচিশ তারিখের রাতটাকেও আমাদের গুরুত্বের সাথে নেয়া, শুধুমাত্র সাতাশ তারিখের রাতকে কদর হবে বিদায় মানে হবে বলে বিশ্বাস না করে নেওয়া। আমরা সাতাশ তারিখের রাত যেমন গুরুত্বের সাথে ইবাদত করব, এই পঁচিশ তারিখের রাতটি আমাদের গুরুত্বের সাথে ইবাদত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আল্লাহ যেন আমাকে, আমার পরিবারকে, আমাদের muslim ভাইকে এবং আপনাদেরকে যেন এই কথাগুলোকে মেনে নেয়ার, মেনে আমল করার তৌফিক দান করে এবং সর্বোপরি যে রাতেই কদর হোক না কেন অন্তর থেকে আমরা এই কথাই দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে কদর হাসিল করিয়ে দাও, তুমি আমাদেরকে রমজান মাসের শেষ পর্যন্ত নিয়ে এসেছো আল্লাহ, এ কদর যেন আমাদেরকে কাছ থেকে দূরে সরে না যায়। যারা মাহরুম হয়ে যাবে এই কদর থেকে আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো না। আর যারা যাদের নসিবে কদর হাসিল হয়ে থাকে হবে, আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো এবং কদরের কল্যাণ থেকে তুমি আমাদেরকে মাহরুম করে দিও না। ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।